শীতকাল অথচ ফুলকপির রেসিপি নেই এমন হয়তো কোনো বাড়িই নেই। তবে ফুলকপি ভালোবাসলেও অনেকে এটা গ্যাসের সমস্যার জন্য খেতে পারেন না। আজকে আমি যে প্রসেসে ফুলকপির রেসিপি বানাবো, যাদের এই সমস্যা আছে তারাও সহজে খেতে পারবেন। আজ আমি বানাবো niramish aloo fulkopir dalna. তার জন্য আমি এখানে দুটো মাঝারি সাইজের ফুলকপি নিয়েছি এবং ফুলকপিগুলো একটু মাঝারি সাইজে কেটে নিয়েছি। সবার প্রথমে কড়াইয়ে জল দিয়ে এক চামচ মতো নুন দিয়ে ফুলকপিটা সেদ্ধ করে নেব। এইভাবে ফুলকপি রান্না করার আগে যদি একটু সেদ্ধ করে নেওয়া যায় তাহলে ফুলকপি খেলে কিন্তু গ্যাস হবে না। তবে খুব বেশি সেদ্ধ করব না, থার্টি পার্সেন্ট মতনই কুক করব, না হলে পরে রান্না করার সময় ফুলকপিটা ঘেঁটে যেতে পারে। যতক্ষণ ফুলকপিটা সেদ্ধ হচ্ছে বাকি জোগাড় আর মশলার জোগাড়টাও করে নেব। এখানে আমি চারটে মিডিয়াম সাইজে আলু নিয়েছি এবং আলুগুলো একটু ছোটো সাইজে কেটেছি। যেহেতু এটা ডালনা তাই আলুগুলো এরকম সাইজে কেটে নিতে হবে। এখানে দুশো গ্রাম মতন মটরশুঁটি ছাড়িয়ে রেখেছি, সঙ্গে দুটো টমেটো নিয়েছি আর একটু আদা আর ছ থেকে সাতটা কাঁচা লঙ্কা নিয়েছি। আদা আর কাঁচা লঙ্কার একটা পেস্ট করে রেখে দেবো। দেখতেই পাচ্ছেন ফুলকপির কালারটা চেঞ্জ হয়ে গেছে আর এখানে থার্টি পার্সেন্ট মতন সেদ্ধও হয়ে গেছে। এর থেকে বেশি আর সেদ্ধ করব না, ফুলকপিটা জল ঝরিয়ে রেখে দেবো। সবার আগে ফুলকপিটা ভেজে নেবো, তার জন্য আমি এখানে সর্ষের তেল দিয়ে দিয়েছি। আপনারা চাইলে এখানে সাদা তেল বা রিফাইন্ড অয়েলও ব্যবহার করতে পারেন। ফুলকপিটা একটু নেড়ে চেড়ে লালচে করে ভেজে নেব। চার থেকে পাঁচ মিনিট ভাজার পরে এখানে একটু হলুদ গুঁড়ো আর একটু নুন দিয়ে দেবো। এরপর লো টু মিডিয়াম ফ্লেমে ফুলকপিটা একটু নেড়ে চেড়ে ভেজে নেবো যতক্ষণ না ফুলকপিটা লালচে কালার এসে যাচ্ছে। ফুলকপিটা লালচে হয়ে গেছে, এর থেকে বেশি আর ভাজবো না। ভাজা ফুলকপিটা এবার তুলে নেব। এরপর আবারও একটু সর্ষের তেল দিয়ে দেবো, এক চামচ মতন পাঁচ ফোড়ন আর দুটো তেজপাতা ছিঁড়ে দেবো। ফোড়ন থেকে একটু সুন্দর গন্ধ বেরোলে কেটে রাখা আলুগুলো দিয়ে দেবো। আলুগুলো এখানে লালচে করে ভেজে নেব। লো টু মিডিয়াম ফ্লেমে আলুগুলো ফর্টি পার্সেন্ট মতন ভেজে নেব। আলুগুলো প্রায় লালচে ভাজা হয়ে গেছে। এই সময় এখানে আমি কাঁচা মটরশুঁটিটা দিয়ে দেবো। আপনারা মটরশুঁটি ছাড়াও রান্নাটা করতে পারেন, তবে মটরশুঁটি দিলে তরকারির স্বাদটা কিন্তু একটু বেশি ভালো হবে। এরই সঙ্গে এক চামচ হলুদ গুঁড়ো আর হাফ চামচ মতন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। যেহেতু ফুলকপি ভাজার সময় একটু হলুদ গুঁড়ো দিয়েছিলাম তাই হলুদ গুঁড়োটা একটু কম দিলাম। এর সঙ্গেই দুটো টমেটো কুচিও দিয়ে দেবো, সঙ্গে একটু নুনও দিয়ে দেবো যাতে টমেটোটা সফট হয়ে যায় তাড়াতাড়ি। টমেটোটা তাড়াতাড়ি গলে যাওয়ার জন্য চার থেকে পাঁচ মিনিটের মতন লো ফ্লেমে একটু ঢাকা দিয়ে দেবো।
ঢাকা দেওয়ার ফলে একদিকে টমেটোটা যেমন তাড়াতাড়ি গলে যাবে, অপরদিকে আলু মটরশুঁটির সাথে ভালো করে মিশেও যাবে। এরপর আদা কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দেবো। লো ফ্লেমে আদাটা ভালো করে কষে নেবো। এরপর দু চামচ জিরে গুঁড়ো দিয়ে দেবো। আপনারা চাইলে এখানে জিরে বাটাও ব্যবহার করতে পারেন, তাতে টেস্টটা আরও বেশি ভালো হবে। সব কিছু ভালো করে মিশিয়ে নেবো এবং লো ফ্লেমে তিন থেকে চার মিনিট মতন কষে নেবো। মশলা কষা হয়ে গেছে। এরপর এখানে ভাজা ফুলকপিটা দিয়ে দেবো। ফুলকপিটা দেওয়ার পর ভালো করে নেড়ে চেড়ে নেবো, যাতে ফুলকপির সাথে মশলা এবং আলু ভালো করে মিশে যায়। ফুলকপি ভাজা আছে, তাই দু থেকে তিন মিনিটের বেশি কষবো না। এরপর এখানে পরিমাণ মতন জল দিয়ে দেবো। যেহেতু এটা fulkopir dalna, তাই আমি জলের পরিমাণটা একটু এখানে কমই দিয়েছি। তবে আপনারা যদি একটু গ্রেভি খেতে চান তাহলে জলের পরিমাণটা বাড়াতে পারেন। ছ থেকে সাত মিনিটের মতন ঢাকা দিয়ে দেবো। দেখতেই পাচ্ছেন তরকারির কালারটা কি সুন্দর এসেছে। তরকারিটা প্রায় হয়েই এসেছে। এক চামচ গরম মশলা গুঁড়ো দিয়ে দেবো আর সঙ্গে এক চামচ মতন ঘি দিয়ে দেবো। ঘি আর গরম মশলাটা ভালো করে মিশিয়ে দেবো। আর রান্নাটা শেষ করব ওপর থেকে একটু ধনেপাতা কুচি ছড়িয়ে দিয়ে। বাড়িতে অবশ্যই একবার এই প্রসেসে ফুলকপি রান্না করে দেখবেন। যাদের গ্যাসের সমস্যা আছে তাদের খেতে কিন্তু কোনোভাবেই অসুবিধা হবে না। রেডি আলু ফুলকপি নিরামিষ ডালনা। ভাত রুটি দুটোর সঙ্গেই কিন্তু এই নিরামিষ ডালনাটা খেতে দারুণ লাগবে। আজকের এই নিরামিষ পদ কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করবেন আর আরও এরকম রেসিপি পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে আবার এক নতুন রেসিপিতে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।